মাত্র পাঁচ টাকায় পাচ্ছেন সাবান, পাঁচ টাকায় নিবেন আপনি দশ টাকায় বিক্রি করবেন। এবং বিভিন্ন প্রকার কিন্তু সাবানের আইটেম রয়েছে। ষাট টাকা সামথিং পাবেন আপনি লুডুসের কালেকশন, এগুলো কিন্তু প্রচুর প্রচুর চলে। মাত্র ষাট টাকা সামথিং টাকায় পাবেন আপনি এই লুডুসের কালেকশন। আট টাকা সামথিং টাকায় পাবেন আপনি সেমাই কালেকশন, এগুলো কিন্তু প্রতিটার হচ্ছে আপনার বিএসটিআই অনুমোদিত সেমাই। এছাড়াও রয়েছে বল সাবান রয়েছে, ডিটারজেন্ট পাউডার রয়েছে, ডিটারজেন্ট পাউডার বল সাবান ছাড়াও রয়েছে একশো টাকার বিভিন্ন প্রকার প্যাকেজ। তো দর্শক যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, বলবো আপনি যদি বেকার থাকেন চাইলে কিন্তু এখান থেকে এই প্যাকেজগুলো নিয়ে, অথবা যদি চান যে না আপনি খুচরো লুডুস নেবেন, লুডুসও নিতে পারবেন। এছাড়াও যদি চান যে না শুধুমাত্র আপনি সেমাই নেবেন, সেমাই নিয়েও ব্যবসা করতে পারবেন। এছাড়াও যদি চান যে না আপনি শুধুমাত্র এসব প্যাকেজ নিয়ে ব্যবসা করবেন, প্যাকেজ নিয়েও ব্যবসা করতে পারবেন। আপনি বেকার বসে কেন থাকবেন? বেকার বসে না থেকে ভিডিওর উপরে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করেন স্বাধীন ভাইয়ের সাথে। স্বাধীন ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু ব্যবসার একটা সুন্দর আইডিয়া আপনি নিতে পারবেন।
পেতে পারেন।
আর যদি সরাসরি চলে আসতে হয়, সরাসরি আসতে হবে।
ঢাকা চকবাজার সোয়ারীঘাট, সোয়ারীঘাট মাছবাজার মসজিদ, মসজিদের সামনে এসে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ফোন করবেন, অথবা যদি চিনতে পারেন হাজী লাহাউদ্দিন ব্যাপারী টাওয়ার উনত্রিশ বাই সাত বাই তিন, এই বিল্ডিং এর লিফটের দুই তলায় উঠলে আমাদের এইচ আই ট্রেডিং এজেন্সি পেয়ে যাবেন।